কেপকাট অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এই ভিডিওতে আপনাদেরকে নতুন নিয়মে দেখিয়ে দেব। তো আপনি যদি কেপকাট আইডি তৈরি করতে চান তাহলে নিচের দিকে দেখতে পারবেন মেন আইকন বলে একটি অপশন রয়েছে, আপনি এই মেন আইকনে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি সরাসরি ট্যাপ টু সাইনিং এ ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ফার্স্টে দেখতে পারবেন সাইনিং উইথ গুগল, তারপরে সাইনিং উইথ ইমেল এবং সাইনিং উইথ ফেসবুক। তো আপনারা এই তিনটি মাধ্যমে কেপকাট আইডি অথবা কেপকাট অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো এখান থেকে আপনাদেরকে সাইনিং উইথ গুগল দিয়ে কেপকাট আইডি তৈরি করে দেখিয়ে দেব। তার জন্য আপনারা সরাসরি এই সাইনিং উইথ গুগলে ক্লিক দিবেন। তারপরে আপনার মোবাইলের প্রত্যেকটা জিমেল আইডি চলে আসবে। তো এখান থেকে আপনার জিমেল আইডি সিলেক্ট করে দিবেন। তারপরে কিছুক্ষণ লোডিং নিয়ে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পারবেন what's your date of birth. তো এখান থেকে আপনার জন্মসালটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনি নিচের দিকে এভাবে জন্মসালটা আপনার সিলেক্ট করে দিবেন। তো আপনার জন্মসালটা সিলেক্ট করে নেওয়ার পরে এই কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপরে কিছুক্ষণ লোডিং নিয়ে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো এখান থেকে আপনি দেখতে পারবেন ভিউ প্রোফাইল নামে একটি অপশন চলে আসলো, আপনি এই ভিউ প্রোফাইলে ক্লিক দিবেন। তারপরে ফাইনালি দেখতে পারবেন আপনার কেপকাট আইডি অথবা কেপকাট অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেল। তো আপনার কেপকাট আইডির প্রোফাইল ইউজার নেম পরিবর্তন করার জন্য এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন আপনাদের কিন্তু অনেকগুলো অপশন চলে আসলো। তো এখান থেকে ফার্স্টে দেখতে পারবেন চেঞ্জ ফটো নামে একটি অপশন, আপনি এই চেঞ্জ ফটোতে ক্লিক দিবেন। তারপরে আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে এবং গ্যালারি থেকে আপনার পছন্দের ফটো সিলেক্ট করে দিবেন। তো আপনার ফটো সিলেক্ট করে নেওয়ার পরে এই কনফার্ম অপশনে ক্লিক দিলে আপনার কেপকাট প্রোফাইলে কিন্তু এই পিকচারটি অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পারবেন নিকনেম, তারপরে দেখতে পারবেন কেপকাট আইডি, তারপরে জেন্ডার, তারপরে বায়ো, তারপরে দেখতে পারবেন লিঙ্কস বলে একটি অপশন রয়েছে এবং এই লিঙ্কসে আপনারা টিকটক আইডি এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আপনি চাইলে আপনার নিকনেম পরিবর্তন করতে পারবেন, কেপকাট আইডি পরিবর্তন করতে পারবেন, জেন্ডার অ্যাড করতে পারবেন, তারপরে বায়োতে আপনারা কিছু লিখে দিতে পারবেন। আপনারা যদি কেপকাট অ্যাকাউন্টে ভিডিও আপলোড করেন তাহলে আপনারা এভাবে লিখে দিতে পারবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এরকম আপনারা কিছু লিখে দিতে পারবেন। তো এই ছিল কিভাবে নতুন নিয়মে কেপকাট আইডি তৈরি করতে হয়। এই ভিডিও থেকে আপনাদের যদি সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।